আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো স্কোয়ার পিলারে কিভাবে ডিজাইন করবেন। এই ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগলো? এই ডিজাইনের কাজটি যদি আপনারা করতে চান সেটা কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে বলবো, এরকম ডিজাইনের কাজের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে দেখা যাক এই ডিজাইনের কাজটি আপনারা কিভাবে করবেন। প্রথমে আপনারা এই কাজের জন্য একটা ডাইস বানিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি 50 মিলি আর এখানে নিয়েছি 150 মিলি। তারপরে সাইন পেন দিয়ে অথবা আপনাদের কলম বের দিয়েও দাগ দিয়ে নিতে পারেন। তারপরে এরকম আপনারা গ্যান্টেন মেশিন দিয়ে সুন্দরভাবে কেটে নেবেন। কাটাটা যেন সমান হয়, আপনারা এই ডাইসটা যেটা বানাবেন সেটা যেন অ্যাকুরেট হয়, আর সেটা দিয়ে বাকিগুলো আপনারা দাগ দিয়ে কেটে নেবেন। তারপর আমি এই লাল টাইলসটা আমি 35 মিলি নিয়েছি, সেটা দিয়ে আমি মাঝখানের জন্য এভাবে মাপ দিয়ে আমি কেটে নিব। আপনারা এটা ডাইসগুলো বানাবেন খুব সুন্দরভাবে, যেন সেটা দিয়ে আপনারা বাকিগুলো কেটে নিতে পারেন। এরকম দাগ দিয়ে নেবেন। তারপর আপনারা মেশিন দিয়ে এরকম সুন্দরভাবে কেটে নেবেন। কাটার ফিনিশিংটা যেন সুন্দর হয়, যাতে আপনারা বাকিগুলো সুন্দরভাবে কাটতে পারেন। কেটে এরকম আপনারা আগে সাজিয়ে নেবেন, এরকম সাজাবেন। তারপর আমি এখানে নিয়েছি 60 মিলি। আমার পিলারটা যেহেতু 1 ফুট, তাই আমি যতটুকু প্রয়োজন ততটুকু নিয়েছি। আর এটা কাটলাম আমি 100 মিলি। তারপর এরকম মাপ দিয়ে এরকম সাজাইয়া কাটতে হবে। আপনারা একটা কাটলেই বাকিগুলা সেটা দিয়ে কেটে নিতে পারবেন। তারপরে এরকম আপনারা আপনাদের প্রথম গোড়ার টাইলসটা লাগাতে একটু কষ্ট হবে, বাকিগুলো লাগাতে কোনো সমস্যা হবে না। কষ্ট হলে একটু এভাবে মিলিয়ে লাগাবেন। পাশের টাইলসটা আপনারা আগে লাগাবেন, যাতে আপনাদের মিলাতে সমস্যা হবে না। প্রথমে একটা কাজ করলে বাকিগুলো আপনাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। আমি এই কাজগুলো আসলে আমার কোনো ওস্তাদ নাই, আমি আপনাদের মতন এরকম ইউটিউবের ভিডিও দেখে কাজটা আমি শিখেছি। আমি তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে আপনারা কিভাবে করবেন, এটা কতটুকু মাপ দিবেন, কিন্তু আমাকে এরকম কেউ বুঝিয়ে দেয়নি। আমি ভিডিও দেখে আমি আমার মতো করে মাপ দিয়ে তারপর আমি বের করে নিলাম এটা কিভাবে করা যায়। আর আপনাদের মিস্ত্রি ভাইরা যারা আছেন তাদের আপনাদের যদি কোনো বোঝার সমস্যা হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এ ধরনের ডিজাইনের কাজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে আমাদের দ্বারা করাতে পারেন। এরকম round pillar, square pillar, সিঁড়ি ডিজাইন, টি টেবিল, রুমের ভিতরে ডিজাইন, সমস্ত ডিজাইনের কাজ করা হয়। যদি আপনারা আমাদের দ্বারা করাতে চান তাহলে করাতে পারেন। আর যারা আমাকে ভালোবাসেন তাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার একটা পেজ আছে, নতুন পেজ, ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার পেজে যেতে পারবেন। আমার পেজে গিয়ে একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসাই তো এতটুকু আসতে পেরেছি, আপনাদের ভালোবাসা আমার পেজে একটু চাই, যদি আপনারা দেন সেখান থেকেও আমি আপনাদের কাছে কিছু বিনোদন দিতে পারবো। আজকের জন্য এখানেই বিদায়। সামনে দেখা হবে আর একটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।